আমরা চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের আজকে Cardiac Surgery এবং কার্ডিয়াক ডিপার্টমেন্টের আজকে আমাদের যাত্রার পনেরো বছর পূর্তি। চট্টগ্রামের সর্বপ্রথম বেসরকারি লেভেলে ক্যাথ ল্যাব সহ সব ধরনের হৃদরোগের পরীক্ষা সহ হৃদরোগ নির্ণয়ের জন্য যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা দরকার সেগুলি, চিকিৎসার জন্য ইন্টারভেনশনাল কার্ডিওলজি এবং আর সার্জারি, কার্ডিয়াক সব ধরনের অপারেশন সহ ওপেন হার্ট সার্জারি এবং যত ধরনের অপারেশন আছে সবকিছু আমরা দুই হাজার দশ সাল থেকে চালু করি।
সুস্থতার ব্রত নিয়ে মেট্রোপলিটন হসপিটাল দুই হাজার দশ সালে এই মেট্রোপলিটনে এখানে কার্ডিয়াক কার্ডিওলজি এবং Cardiac Surgery চালু করেন এবং সেই ধারাবাহিকতায় দুই হাজার এগারো সালের আজকের এই দিনে আঠাশে জানুয়ারি প্রথম ওপেন হার্ট সার্জারি, ঢাকার বাইরে প্রথম, দক্ষিণবঙ্গে প্রথম ওপেন হার্ট সার্জারি মেট্রোপলিটনের পথিকৃতে মেট্রোপলিটনের উদ্যোগে এটা চালু হয়, যা বাংলাদেশে একটা বিরল ঘটনা। বাংলাদেশে ঢাকায় চালু হয়েছিল উনিশশো একাশি সালে, এটা প্রথম ওপেন হার্ট সার্জারি, কিন্তু এখানে আমাদের মেট্রোপলিটনের প্রথম ওপেন হার্ট সার্জারি চালু হয়। আমরা এবং ডাক্তার আমি এবং ডাক্তার মোতালিব সাহেব ঢাকায় ছিলাম জাতীয় হৃদরোগ হসপিটালে, এবং মেট্রোপলিটন কর্তৃপক্ষ আমাদের এমডি ফজলুল হক স্যার, উনি আমাদেরকে ঢাকা থেকে নিয়ে আসছেন চট্টগ্রামে, কারণ হচ্ছে যে চট্টগ্রামের মানুষকে কষ্ট করে যেন ঢাকায় যেতে না হয়।
দুই হাজার দশ থেকে দুই হাজার দশ থেকে ছাব্বিশ দীর্ঘ সময় হাঁটি হাঁটি পা পা করে এটা এই অগ্রসর হয়েছে। তো প্রথম দিকে আমাদের রুগী খুবই কম ছিল, মানুষ বিমুখ হয়ে ফিরে যেত। এখন আর সেটা হয় না। প্রথমে হয়তো মাসে বিশটা পঁচিশটা এনজিওগ্রাম হতো, এনজিওপ্লাস্টির কথাই ওঠে না, কিন্তু এখন মাসে সাড়ে তিনশো চারশো এনজিওগ্রাম হচ্ছে। মেট্রোপলিটন কখনো পয়সার দিকে তাকায় নাই। এই দীর্ঘ সময় অনেক নাম করা সার্জন এবং কার্ডিওলজিস্টদের এখানে আশ্রয় দিয়ে রেখে আমাদের শিক্ষার ব্যবস্থা করেছেন।